আসসালামু আলাইকুম, আমি রায়হান আহমদ। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চারের তিন নং প্রশ্নটির সমাধান দেখব ইনশাআল্লাহ। তো তিন নং প্রশ্নটির ভিতরে প্রশ্নে বলা হয়েছে, উদ্দীপকে বলা হয়েছে বর্গাকৃতি কিছু কাগজ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার। এটা হচ্ছে উদ্দীপক। উদ্দীপক দেওয়ার পরে প্রথম প্রশ্নটি হচ্ছে বর্গাকৃতি কাগজটির পরিসীমা কত। তো প্রথম আমরা যদি আমরা জানি যে বর্গাকৃতি জিনিসটা কি, বর্গাকৃতি চিত্রটা যদি আমরা আঁকি তাহলে সেখান থেকে আমরা সুন্দর একটা আইডিয়া পাই বর্গাকৃতি জিনিসটা কি, যার প্রত্যেকটি বাহুর মান সমান। বর্গাকৃতি জিনিসটি চিত্রটা হবে এরকম যার প্রত্যেকটি বাহুর মানই সমান হবে। তো এই বর্গাকৃতি কাগজের পরিসীমার সূত্র কি, পরিসীমা জিনিসটা কি? পরিসীমা হচ্ছে যার চারপাশে যে কয়টি মোট দৈর্ঘ্য থাকবে সে চারপাশের মোট দৈর্ঘ্যের যোগফলটাই হচ্ছে পরিসীমা। যাকে যদি আমরা সূত্র আকারে লিখতে যাই তাহলে আমরা এভাবে লিখতে পারি যে বর্গাকৃতি এক বাহুর দৈর্ঘ্য ইন্টু চার, এক বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য গুণ চার। তো এখানে বর্গাকৃতি কাগজের পরিসীমা বের করতে হবে আমাদেরকে। তো বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে ক সেন্টিমিটার। তাহলে আমরা পরিসীমা কি বের করতে পারি, যে যদি আমরা এক নংয়ের সমাধান লিখি তাহলে এখানে দেওয়া আছে হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান ক সেন্টিমিটার, সুতরাং পরিসীমা সমান সমান চার ইন্টু ক সেন্টিমিটার। তাহলে প্রথম প্রশ্নের উত্তর হবে চার ক সেন্টিমিটার। তাহলে আমরা প্রথমে কি বুঝতে পারলাম যে বর্গাকৃতি জিনিসের চিত্রটা আমরা দেখলাম এবং বর্গাকৃতি বস্তুর পরিসীমা বের করার সূত্র, সেখান থেকে এখানে উদ্দীপকে দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আমরা জাস্ট সূত্রটা বসিয়ে উত্তরটা বের করে ফেলতে পারি এভাবে খুব সহজে ইনশাআল্লাহ। এখন থেকে আমরা বর্গাকৃতি যে কোনো কিছুর পরিসীমা এভাবে বের করতে পারবো। তো দুই নং প্রশ্নটা আমরা এখন দেখি। দুই নং প্রশ্নে বলা হয়েছে এরকম তিনটি বর্গাকৃতি কাগজের মোট ক্ষেত্রফল কত।
তো প্রথমে আমাদেরকে জানতে হবে বর্গাকৃতি বস্তুসমূহের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়। তো বর্গাকৃতি বস্তুসমূহের ক্ষেত্রে প্রথমে আমরা বলেছি যে বর্গাকৃতি মানে কি। বর্গাকৃতি মানে হচ্ছে মানে হচ্ছে যার চারটি বাহুর মানে সমান হবে, অর্থাৎ এটা যদি এ পরিমাণ হয় এটাও এ পরিমাণ হবে, এটাও এ, এটাও এ, সবগুলা মানে সমান হবে। আর ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এর মানে হচ্ছে ক্ষেত্রফল। আর বর্গাকৃতি বস্তুর ক্ষেত্রে সেই ক্ষেত্রফলটা হবে যে কোনো প্রত্যেক বাহুর মান যেহেতু সমান, তাহলে যে কোনো এক বাহুর বর্গ, এটাই হচ্ছে বর্গাকৃতি বস্তুর ক্ষেত্রফলের সূত্র। তাহলে এখানে ক্ষেত্রফল বের করার জন্য বলছে, একটা বর্গাকৃতি বস্তু যদি হয় তার ক্ষেত্রফলের সূত্র হবে তার বাহুর বর্গ। তো এর মাধ্যমে আমরা একটি বর্গাকৃতি বস্তুর ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো খুব সহজেই। আর এখানে দেওয়া আছে এরকম তিনটা, তাহলে একটা যদি বের হয়ে যায় তাহলে তিনটা বের করা আরো ইজি হয়ে যাবে। আমরা যাই অঙ্কের ভিতরে, প্রথমে লিখে নিতে পারি আমরা আচ্ছা, দুই নং আমরা জানি বর্গাকৃতি বস্তুর ক্ষেত্রফল সমান সমান বাহু স্কয়ার। হ্যাঁ, এটাকে ব্র্যাকেট দিলে হবে না, দিলে হবে। তো এখানে দেওয়া আছে কি ক সেন্টিমিটার। হ্যাঁ, ক্ষেত্রফল সমান সমান হবে ক স্কয়ার, তখন হবে এখানে বর্গ সেন্টিমিটার। এটা বের হইল আমাদের একটি বর্গাকৃতির কাগজের ক্ষেত্রফল। এখানে প্রশ্নে চাওয়া হয়েছে এরকম তিনটি বর্গাকৃতির কাগজের ক্ষেত্রফল কি হবে, তাহলে আমরা একটা একটা করে যোগ করলে যা হবে তিন দিয়ে গুণ দিলে তাই হবে। সুতরাং বর্গাকৃতি বর্গ সেন্টিমিটার।
তাহলে আজকে আমরা এর মাধ্যমে কি জানতে পারলাম? প্রথম কথা হচ্ছে বর্গাকৃতি বস্তু কাকে বলে। বর্গাকৃতি বস্তু বলা হয় যা চারটা বাহুর মান সমান থাকবে। তারপর আমরা জানতে পারলাম পরিসীমা জিনিসটা কি। পরিসীমা জিনিসটি হচ্ছে কোনো একটা বর্গাকৃতি বস্তুর চার পাশে যে দৈর্ঘ্য থাকে মোট দৈর্ঘ্যের যোগফল। এই ঠিক একই জিনিসকে বৃত্তের ক্ষেত্রে বলা হয় পরিধি, আর অন্য সমস্ত বস্তুর ক্ষেত্রে বলা হবে পরিসীমা। পরিসীমা নির্ণয় করার সূত্র কি? ফোর ইন্টু যে কোনো এক বাহুর দৈর্ঘ্য। এখান থেকে প্রথম প্রশ্ন চাওয়া হয়েছিল বর্গাকৃতি কাগজটি পরিসীমা কত। যেহেতু এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে ক সেন্টিমিটার, জন্য আমরা খুব ইজিলি এটার পরিসীমা বের করতে পারি ফোর ইন্টু ক এই সূত্র দিয়ে। হ্যাঁ, দুই নম্বর প্রশ্ন বলা হয়েছিল তিনটি বর্গাকৃতি কাগজের মোট ক্ষেত্রফল কত। তা আমরা প্রথমে জানবো আগে বর্গাকৃতি বস্তুর ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র কি। আমরা জানলাম যে বর্গাকৃতি বস্তুর যেহেতু প্রত্যেকটি বাহুর মান সমান, এজন্য জাস্ট বাহুটার দৈর্ঘ্য বর্গ করলেই ক্ষেত্রফল বের হয়ে যায়, অর্থাৎ যে কোনো এক বাহুর বর্গ, যদি এক বাহু হয়ে থাকে তাহলে এর বর্গ করলেই বর্গাকৃতি বস্তুর ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো এখানে প্রশ্নের ভিতরে দেওয়া আছে হচ্ছে বর্গাকৃতি বাহুর দৈর্ঘ্য ক সেন্টিমিটার, এখান থেকে আমরা ক্ষেত্রফল বের করতে পারি এক বাহুর দৈর্ঘ্য যেহেতু, এজন্য এটাকে বর্গ করে দিলাম ক স্কয়ার। এটা হচ্ছে একটি বর্গাকৃতি বস্তুর ক্ষেত্রফল বের হয়েছে। প্রশ্নে চাওয়া হয়েছে তিনটি বর্গাকৃতি কাগজের মোট ক্ষেত্রফল, এই জন্য আমরা সাথে তিন গুণ করে দিলাম। আশা করি ইনশাল্লাহ আমাদের সকলের এই বিষয়টি সমাধান হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম।